সমাজের গণ্যমান্য লোকেরা যদি আমানত খেয়ানত করে তাহলে শাস্তি কি? অবশ্যই শাস্তি হবে। আমানত খেয়ানত করলে কিয়ামতের দিন পুলসিরাতের উপরে আমানত দাঁড়াবে একদিকে, রক্তের বাঁধন দাঁড়াবে একদিকে। যারা আত্মীয় আপন আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, রক্তের বাঁধন তাদেরকে জাহান্নামে ফেলে দেবে। যারা আমানত খেয়ানত করেছে, আমানত তাদেরকে টেনে জাহান্নামে ফেলে দেবে। বুঝেন নাই? ভয়াবহ জিনিস। গম চুরি করলে হবে না, সরকারি গম, গম যায় দাঁড়াইবে সেদিন পুলসিরাতের কিনারে, কি অমুক সাপ তমুক সাপ, কই যাবেন? আমানত খেয়ানত করেছেন। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। জনাব, চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঠের আসন, চেয়ার একটা কাঠের আসন, উটের পিঠে এরকম কাঠের আসন, পালকির মতো আসন বসানো থাকতো। নবীজি এগুলোর উপরে বসে নামাজ পড়তেন। কাঠের আসনের উপরে বসে নবীজি সারা জীবনে নামাজ পড়েছেন। ইউসাল্লি আলা রাহিলাতিহি হাইসুমা তাওয়াজ্জাহাত বিহি। সহিহ বুখারী সালাত অধ্যায়ের হাদিস, সহিহ হাদিস। আল্লাহ নবী তার রাহেলা, এই কাঠের চেয়ার বলেন, পালকি বলেন, কাঠের আসন বলেন, এটার উপরে বসে বসে উটের পিঠে সালাত পড়তেন, বিতির পড়তেন, নফল পড়তেন, এগুলি সব পড়তেন। একদিন জীবনে ফরজও পড়েছেন এগুলির উপরে বসে। আল্লাহ নবী নিজে পড়ছেন, তা আপনি পড়লে কি হবে? বুঝেন না? চেয়ারে বসে সালাত পড়তে পারবেন, সমস্যা নাই। আল্লাহ নবীর ভুরি ভুরি হাদিস আছে এসব কাঠের আসনে বসে সালাত পড়ার ব্যাপারে। কিছু কিছু আলেমরা বাধা দেয়। আল্লাহ নবী বলছেন সাল্লে কায়মান, দাঁড়িয়ে সালাত পড়ো। যদি দাঁড়িয়ে পড়তে না পারো ফাকায়দান, তাহলে বসে পড়ো। বসে মানে আপনি চৌকিতে বসেন, চেয়ারে বসেন, আপনি যেটার উপরে বসেন, বসাই তো হলো নাকি? আমার নাম রাবেয়া বেগম। আমার একটি প্রশ্ন, আমি কোরআনের তাফসীর সহকারে কোরআন অধ্যয়ন করি। সূরা মুদ্দাসসিরের 30 নং আয়াত তেলাওয়াত করে তার ব্যাখ্যায় লেখা আছে জাহান্নামের দায়িত্বে 19 জন ফেরেশতা 19টি ফরজ কাজের তরক করার জন্য শাস্তি দিবেন। সে ফরজ কাজগুলি কি কি? কে কইল এটা 19টি ফরজ কাজ? ফরজ কাজ কতগুলি আছে? 19 ফরজ কাজের কোনো কথা ওই আয়াতে নেই। আলাইহা তিসআতা আশার, 19 সংখ্যক ফেরেশতা জাহান্নামের প্রহরায় তত্ত্বাবধানে নিয়োজিত আছেন। বাস, ওটা সম্পর্ক শুধু জাহান্নামের প্রহরার সাথে, ওটার সাথে 19 ফরজের কোনো সম্পর্ক নেই। এটা ভুল তাফসীর। আপনি কোন তাফসীর পড়েন? তাফসীর ইবনে কাসির পড়বেন, তাফসীর ফি জালালিল কোরআন পড়বেন, এসব শুদ্ধ তাফসীর পড়বেন। ভুল তাফসীরের মধ্যে অনেক উল্টাপাল্টা লেখা আছে। আমাদের দেশে মানুষ বিপদে পড়লে দুরুদে নারিয়া পড়ায়, এই দুরুদ কোনো কিতাব থেকে এসেছে? এটা নাই, আর ভুয়া। বিপদে পড়লে দোয়া ইউনুস নিজে পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, হ্যাঁ, আপনার তাসবিহ পড়ছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত। নিজে পড়বে নাকি হুজুরানি পড়াইব? আরে আমারে কত খতম পড়াইছে হুজুররা, 1.25 লক্ষ বার খতম পড়তে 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 এই পায়ের মধ্যে রস আসে যাইত। 1.25 লাখ বার খতমে দোয়া ইউনুস, আস্তা ভুয়া। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কোথায় মৌলবি পাইছিলেন এই 1 লাখ বার 1.25 লাখ বার পড়তে? হ্যাঁ, তিমি মাছের পেটে মৌলবি সাহেব গেছিল ওনার লগে, উনি একা পড়েছেন, আল্লাহ ওনাকে নাজাত দিয়েছেন। দাওয়াত আখি জিন্নুন মা দাআ বিহা মাকরুবুন কাত্তু ইল্লা ফাররাজাল্লাহু আনহু। তিরমিজির হাদিস, আল্লাহ নবী বলেন, আমার ভাই ইউনুসের দোয়া, দোয়া ইউনুস, যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি নিজে যদি পড়ে আল্লাহ তার এই বিপদ থেকে বাঁচিয়ে দেবেন। সুবহানাল্লাহ, নিজে পড়লে। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি গুনাহ করছেন, বিপদে পড়ছেন, আপনি বলছেন আল্লাহ আমি জালিম, আমি জালিম, আপনি মাফ করেন, ঠিক না? এখন জালিম শুয়ে রয়েছে ঘরে, আর হুজুর 100 জন আনি পড়াইতে আছে, হুজুররা সবাই কইতে আছে ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমরা হুজুররা জালিম, আর তোরা হুজুররা জালিম হইতে যাস কা? জালিম তো ঘরে শুয়ে না রয়েছে। ওই জালিমে যতক্ষণ নিজেরা জালিম না কইব কোনো মাফ নাই, ঠিক না? যে জালিম, জালিমরে দোয়া পড়তে হবে। হ্যাঁ, এই যে দূরতে নারিয়া, খতমে জালালি, খতমে ইউনুস, সব ভুয়া। এক কোরআন খতম ছাড়া আর কোন এইসব খতম নাই। বিভিন্ন প্রকাশনী থেকে শিক্ষা প্রতিষ্ঠান ডোনেশন নেওয়া বৈধ কি? প্রকাশনী থেকে শিক্ষা প্রতিষ্ঠানের ডোনেশন মানে ওনার বইগুলি যাতে শিক্ষা প্রতিষ্ঠানে চালায় যেন ডোনেশন দেয়, এটা এক ধরনের ঘুষ। এটা কি ঘুষ? এগুলি নেবেন না। অনেক সময় লাইব্রেরির পক্ষ থেকে কিছু টাকাও ধরাই দেয়, দিয়া ওই নষ্ট বইগুলি চালিয়ে পোলাপানের জীবন নষ্ট করে। মানুষ মারা গেলে বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল দেওয়ার বিধান কি? এটা অতীত যুগে এটা এক্সেলু বেমাইন সিদরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওকে পানি আর বড়ই পাতা দিয়া গোসল দেওয়াও। বড়ই পাতা সাবান, বড়ই পাতা কি সাবান জাতীয় জিনিস, ক্ষার জাতীয় জিনিস। এটা ডাইরেক্ট হাদিসের ভাষা। পানি আর বড়ই পাতা দিয়া গোসল করাও, এই জন্য বড়ই পাতা দেওয়া হয়। এটা সুন্নাহর মধ্যে আছে, এটা সাবানের কাজ করে। সালাতুত তাসবিহ 2 রাকাত করে নাকি 4 রাকাত করে? সালাতুত তাসবিহের বিষয়টি বিতর্কিত, অনেকে হাদিসটাকে সহি বলেন নাই, আর এটা অনেক কঠিন। অন্যান্য তাহাজ্জুদ পড়েন, সালাতুদ দোহা পড়েন, ভোরবেলা সালাতুল আউয়াবিন পড়েন, অনেক নফল নামাজ আছে, কিন্তু সালাতুত তাসবিহটা বিতর্কিত, না পড়লে কোনো সমস্যা নেই। আমি পড়ি না, বিতর্ক হওয়ার কারণে পড়ি না। দীপ্ত টিভিতে প্রচারিত সুলতান সুলেমান ও ইউসুফ জুলেখা দেখা কতটা যুক্তিসঙ্গত? ইউসুফ জুলেখা না, ইউসুফ জুলেখা কারণ একজন নবী নিয়া, এরা একজন নবীর শান আদব এগুলি রক্ষা করতে পারে না।
নবী নিয়ে নাটক করা।
হ্যাঁ, নবী নিয়ে নাটক চলে না। হ্যাঁ, সুলেমান, সুলতান সুলেমান, ওটা উনি একজন মহান তুরস্কের সাম্রাজ্যের খলিফা ছিলেন। ওইটার মধ্যে কোনো আকিদাগত খারাপই নাই, ওই জিনিসগুলি আছে। কিন্তু সেখানেও মহিলাদেরকে যেভাবে শো করে আপত্তিকরভাবে শো করে। তারপরেও সুলতান সুলেমানটা ইসলামের সাথে কোনো সাংঘর্ষিক না, কিন্তু কিছু মহিলাদের কিছু ড্রেসের সাংঘর্ষিক, মূল বিষয়টা ঠিক আছে, কিন্তু ইউসুফ জুলেখার মূল বিষয়ের মধ্যে কি আছে? গন্ডগোল আছে, ওটা দেখা যাবে না। আচ্ছা, বিতরের নামাজের সহি নিয়ম সম্পর্কে জানতে চাই। সহি নিয়ম হলো যদি 3 রাকাত পড়েন তাহলে মাঝখানে বসবেন না। প্রথম দ্বিতীয় রাকাত পড়ে যে আমরা বসি, এই বসাটা নাই, কোনো হাদিসে নাই। বৈঠকে এক বৈঠকে 3 রাকাত, 5 রাকাত পড়লেও এক বৈঠকে 5 রাকাত। সহিহ মুসলিমে রয়েছে ইউতিরু মিন যালিকা বিখামসিন লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির 5 রাকাত পড়লে লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, শুধু শেষ রাকাতে বসতেন, পঞ্চম রাকাতে বসতেন, মাঝখানে আর বসতেন না। আর 3 রাকাতের হাদিস আয়েশা সিদ্দিকা থেকে রয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আওতারা বিসালাস লাম ইয়াকুদ ইল্লা ফি আখিরিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 রাকাত বিতির পড়লে শুধু এক বৈঠক করতেন, শেষ বৈঠকটা, মাঝখানে বৈঠক করতেন না। আমাদের দেশে আমি আজীবন পড়ছি, মাঝখানে বসছি, কিন্তু এই বসার কোনো দলিল নাই। যেটা দলিল নাই ওটা মাইনাস, ওটা কি মাইনাস, ওটা করার কোনো দরকার নেই। আমার প্রশ্নটা হলো, কোনো মুসলমান মৃত্যুর পর তার আত্মীয় স্বজন যদি তার জন্য কোনো মেজবানি খাওয়ায় তা শরীয়ত সম্মত কিনা? শরীয়ত সম্মত না, তা হইল মহাভারত সম্মত, এটা হলো বেদ পুরাণ সম্মত। ওটা হিন্দু ধর্ম অনুষ্ঠান, আপনি মুসলমান হয়ে করবেন কি জন্য? শ্রাদ্ধ 40 দিনে শ্রাদ্ধ করা হয়, এটা কোন ধর্মের?
হিন্দু।
এটা হিন্দু ধর্মের, এটার সাথে মুসলমান ধর্মের কোনো সম্পর্ক নাই। 4 দিনা 40 দিনা এই শ্রাদ্ধ জিয়াফত করবেন, সাথে সাথে কবর আযাব শুরু হয়ে যাবে।
আউযুবিল্লাহ।
এই বক্তব্যটা আমি দিয়ে থাকি ইউটিউবে, বেশি করে আমি বলে থাকি। আপনি মৃত ব্যক্তির জন্য 12টা কাজ করতে পারেন। কয়টা? 12টা কাজ করতে পারেন। মুসহাফান ওয়াররাসা, মায়ের বাপের নামে কিছু কোরআনে করিম কিনে বা তাফসির কিনে মসজিদ মাদ্রাসা বা ব্যক্তিকে উপহার দিতে পারেন। যতদিন পড়া হবে তারা সওয়াব পাবেন, বুঝেন না? মসজিদান বানাহু, মা বাবার নামে একটা মসজিদ দিতে পারেন বা আংশিক দিতে পারেন। যতকাল এই মসজিদ থাকবে তারা এর সওয়াব পেতে থাকবে। ওয়ালাদান সালেহান তারাকা, একটা নেককার সন্তান যদি রেখে যান, নেককার সন্তান আপনাদের দোয়া করবে, আপনি কবরে এ সওয়াব পেতে থাকবেন। নাহরান আজরাহু, কোনো একটা নদী বা খাল বিল খনন করে দিলেন, পানি প্রবাহিত করে দিলেন, দুকুল চেপে কৃষকরা হাজার হাজার একর জমি চাষ করলো, আপনার মা বাবা এর সওয়াব পেতে থাকবে। বীরান হাফারাহা, একটা নলকূপ নাই, ডিপ টিউবওয়েল নাই, মানুষ পানি খাইতে পারে না, বাবার নামে মায়ের নামে একটা ডিপ টিউবওয়েল দিয়ে দিলেন, যত বিন্দু পানি এখানে উঠবে তত বিন্দু পানি এর সওয়াব মা বাবার আমলনামায় চলে যাবে। কত বিরাট। বাইতাল ইবনে সাবিল বানাহু, কোন রাস্তায় যাত্রী ছাউনি নাই, বিশ্রামাগার নাই, একটা বিশ্রামাগার বানিয়ে দিলেন, একটা কুত্তাও যদি ঘুমায় এর সওয়াবও আপনার মা বাবা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর মানুষ ঘুমাইলে তো পাবেই, মানুষ বিশ্রাম নিলে তো পাবেই। এই কাজগুলি করা যাবে। যে কোনো সাদাকায়ে জারিয়া তাদের জন্য করা যাবে। একটা এতিমখানা করে দিলেন, একটা ফোরকানিয়া মাদ্রাসা করে দিলেন, যুগ যুগান্তরের সওয়াব যাইতে থাকবে। আর আবু দাউদের হাদিসে রয়েছে আরো 5টা, আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য যেই কোনো দোয়া করলে সন্তানের দোয়া চলে যাবে, পৌঁছে যাবে। ওয়াল ইস্তিগফার লাহুমা, মা বাবার জন্য ইস্তিগফার করলে আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে তাদেরকে জান্নাতবাসী করে দেবেন। 3 নম্বর ইনফাজ আহাদিহিমা মিন বাদিহিমা, তারা যেই সব চুক্তি বা প্রতিশ্রুতি কোনো মসজিদ মাদ্রাসায় কোথাও করে গেছে কিন্তু বাস্তবায়ন করতে পারেন নাই, সেটা বাস্তবায়ন করলে ওর সওয়াব তারা পেয়ে যাবেন। ইকরামু সাদিকিহিমা, মা বাবার বন্ধু, মায়ের বান্ধবী আর বাবার বন্ধুদেরকে খাওয়াইলে, হাদিয়া দিলে, উপহার দিলে এর সওয়াব মায়ও পাবে, বাবাও পাবে। তারপর সিলাতুর রহিম ইল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, মায়ের মামা গোষ্ঠী নানা গোষ্ঠীকে সেবা দিলে মা সওয়াব পাবেন, বাবার বাবা গোষ্ঠীকে সেবা দিলে এর সওয়াব বাবা পেয়ে যাবেন। এগুলি হলো করণীয়।